দর্শক দেখতে পাচ্ছেন যে উনি পড়ে যাওয়ার দৃশ্যটি আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। উনি যেভাবে পড়েছেন, এভাবে সত্যিকার অর্থেই কোনো মানুষ যদি পড়ে তাহলে উনি যেভাবে মাথা ফেলেছেন, ওনার মাথা ফেটে গিয়ে সেখানে স্ট্রোক করে উনি শেষ হয়ে যাওয়ার কথা। তো মানুষের অসুস্থতা নিয়ে আর এই ধরনের আকস্মিক অসুস্থতা নিয়ে যারা বিকৃত যে মন্তব্য করেন, যে অভিনয় করেছে, সিম্প্যাথি আদায়ের চেষ্টা করেছে, আরে ভাই একেবারে কাছ থেকে আপনারা দেখতে পারছেন। আমি এক্সক্লুসিভ ভিডিওটি বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি উনি যেভাবে পড়েছেন, এবং এটা হচ্ছে ডিহাইড্রেশন থেকে সম্ভবত হতে পারে কিংবা অতিরিক্ত গরমের কারণে মাথা ঘোরায়, যেটা আমরা অনেক সময় হয় আমরা দেখি যে আসলে চোখে মুখে ঝোনাকি পোকার মতো দেখে শরীর ইমব্যালেন্স হয়ে যায় অনেক বেশি টায়ার্ড হলে কিংবা স্ট্রেস নিলে। তো ওনার হতে পারে বয়স হয়েছে, বৃদ্ধ মানুষ। আরে আপনারা মানে একটা মানুষ মারা যাচ্ছে, একটা মানুষ পড়ে মরে যাচ্ছে, সেই জায়গাটিকে নিয়েও রাজনীতি করতে হবে ভাই। আপনারা কি মারা যাবেন না, নাকি আপনারা অমর হয়ে আসছেন যারা এই ধরনের, মানে আপনাদের রুচি কিংবা মানুষ হিসেবে দাবি করার মানে একটুখানি অন্তত গুণাবলী রাখুন নিজেদের মাঝে। আমি অবাক হয়ে যাচ্ছি, আমি ওনাকে নিয়ে ট্রল পর্যন্ত শুরু হয়ে গেছে, মানে ঠিক সেম অভিনয়টি করে কিন্তু কয়েকজনে ফেসবুকে দিয়েছেন। আমি গত শুক্রবার বিকেল থেকে আজকে শনিবার সকালে ভিডিওটি আপলোড দেওয়া পর্যন্ত আমি শুধু মানে দেখছি আর ভাবছি যে মানুষের চিন্তা ভাবনা কিংবা মানুষের আসলে বিবেক কতটুকু লোপ ফেলে এভাবে একটা মানুষের অসুস্থতা নিয়ে রাজনীতি করতে পারে কিংবা ট্রল করতে পারে। মানে আমরা কি আসলে শুধু দেখতে শুনতে মানুষ আর বাকি সবকিছু কিনা আমরা পশু হয়ে গেছে নাকি ভাই? আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখেন এখানে দ্বিতীয় অংশের মধ্যে কিন্তু তিনি আবারও পড়ে গেছেন, ওনাকে আবার কিন্তু তোলা হয়েছে, ওনাকে আবার উনি আবারও চেষ্টা করতেছেন যে অন্তত বক্তব্যগুলো সুন্দরভাবে দেওয়ার জন্য। উনি কিন্তু মানে নিজের সাথে আত্মবিশ্বাসের সাথে কিন্তু উনি এক প্রকার যুদ্ধ করতেছেন এবং নিজেকে আত্মবিশ্বাসের সাথে দাঁড় করানোর কিংবা কথা বলার মতো একটা পরিস্থিতিতে তিনি জায়গা করে নেওয়ার মতো কিন্তু তিনি চেষ্টা করতেছেন। অথচ মানে এত কাছ থেকে ভিডিও দেখেও এত কিছু জানার পরেও মানে কি করে মানুষ, মানে এরা কি কোনো অসুস্থ মানুষের কাছে জীবনে যায়নি নাকি আবার ফেসবুকে এসে ট্রল করে। এরা মানে আমাদের সমাজটা আসলে ভাই পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এই সমাজে আসলে সত্যিকার অর্থে ফিরিয়ে আনতে হবে। আপনাদের নিজেদেরকেই বুঝতে হবে। কেউ যদি এখন লাঠি দিয়ে পিটিয়ে বলে তুমি সোজা হও, তুমি তো, তাহলে তো সমাজ সোজা হবে না। আমরা সবাই আসলে সচেতন হতে হবে। আমাদের মাঝে সৌহার্দ্যতা, মানবিকতা এবং আমাদের যে মানহুঁশ, অর্থাৎ আমাদের এই হুঁশটাকে ফিরিয়ে আনতে হবে। ধন্যবাদ।